Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে এক পাকে biryani. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, এক পাকে বিরিয়ানি। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি আমি 300 গ্রাম বাসমতি চাল। 7 থেকে 8 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আমার এই চাল 30 মিনিট ভিজানো হয়ে গেছে। নিয়েছি চিকেন। এখানে আমার 400 গ্রাম চিকেন আছে, কি তার একটু বেশি চিকেন আছে। নিয়েছি দুটো লেগ পিস আর নিয়েছি দুটো সলিড পিস। নিয়েছি 3 পিস আলু, নিয়েছি পেঁয়াজ, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই যে চিকেনগুলো রেখেছি, চিকেনগুলো লবণ মাখিয়ে নেব। আর এখানে যে আলু রেখেছি, আলুতেও লবণ মাখিয়ে নেব। আমি এখানে দুজনের মতো বিরিয়ানি করছি, তো আপনারা যতজনের করবেন সেটা বুঝেই কিন্তু সব উপকরণ ব্যবহার করবেন। আলু আর চিকেন লবণ মাখিয়ে আমি 10 মিনিট মতো রাখবো। এবার একটা মশলা রেডি করব। দিয়ে দেব হাফ ইঞ্চির একটু বেশি আদা, 8 থেকে 10 কোয়া রসুন, কিছুটা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ রেখেছি, তার থেকে কিছুটা এখানে পেস্ট করে নেব। আর দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব।
তো মশলাটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, মশলা আমি পেস্ট করে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নেব। আর এখানে নিয়েছি 100 গ্রাম দই। দইটাও আমি একটু ফেটিয়ে নেব। আমি মিক্সিতে একটু ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারেন। দেখুন, দইও আমি ফেটিয়ে নিয়েছি। আগে থেকে যদি এই মশলাটা রেডি করে রাখা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বিরিয়ানিটা রেডি হয়ে যায়। দেখুন, মশলা তো আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। দিয়ে দেব রিফাইন তেল। তেল একটু গরম হতে দেব। আমি রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়েও করে নিতে পারেন। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার যে আলুগুলো আমি লবণ মাখিয়ে রেখেছি, আলুগুলো ভেজে নেব। দেখুন, আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। তবে কি আপনারা চাইলে কিন্তু একটু হাফ সিদ্ধ করেও ভেজে নিতে পারেন। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলু আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিলে কি কোনো জিনিস ভাজলে কিন্তু তলায় লাগে না, এটা কিন্তু একটা টিপস। এবার দেখুন, যে চিকেন আমি লবণ মাখিয়ে রেখেছি ওই চিকেনগুলো ভেজে নেব। তবে এই চিকেন কিন্তু ফুটবে, খুব সাবধানে কিন্তু চাপা দিয়ে দিয়েই কিন্তু ভাজতে হবে। দেখুন, চিকেন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এমনভাবে ভেজেছি 40% মতো কিন্তু সিদ্ধ আমার এই ভাজাতেই হয়ে গেছে। এবার তুলে নেব, আর বাকি চিকেনটা একইভাবেই ভেজে নেব।
দেখুন, চিকেন তো ভাজা হচ্ছে। এখানে এই মশলার মধ্যে আমি কিছুটা উপকরণ মেশাবো। দেখুন, এখানে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দেব এক চামচের তিন ভাগের তিন ভাগ, মানে এক চামচের তিন ভাগ বিরিয়ানি মশলা। দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, দিয়ে দেব 1 চামচ চিনি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদটা বুঝেই ব্যবহার করবেন। আর দিয়ে দেব গোলাপ জল। এখানে আমি 2 চামচ মতো গোলাপ জল ব্যবহার করলাম। দিয়ে দেব 1 চামচ কেওড়া জল, আর দেব 1 থেকে 2 ফোঁটা মিঠা আতর দিয়ে এই মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
দেখুন, চিকেন আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। মিডিয়াম ফ্লেম করেই কিন্তু বেরেস্তাটা করব। দেখুন, পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু উপর থেকে একটু চিনিও ছড়িয়ে দিতে পারেন। আমি এখান থেকে কিছুটা তুলে নেব আর কিছুটা এখানে থাকবে। দেখুন, কিছুটা তুলে নিয়েছি, মানে বেশিটা তুলে নিয়েছি আর অল্প একটু রেখেছি। এবার যে মশলা আমি ফেটিয়ে নিয়েছি মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব বাটি ধুয়ে অল্প একটু জল। আপনারা যদি এইভাবে বিরিয়ানি না করে খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এবার যে আলু আর চিকেনগুলো আমি ভেজে রেখেছি একে একে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে মিডিয়াম ফ্লেম করে চিকেন আর আলুটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন, চিকেন আর আলু তো কষা হচ্ছে। এবার আমি এখানে যে চাল রেখেছি চালগুলো জল ঝরিয়ে নেব। অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে।
দেখুন, ফুটে গেছে। আর এইভাবে কিন্তু মাঝে মধ্যে অবশ্যই কিন্তু ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যাবে। মাঝে মধ্যে খুলে কিন্তু নাড়তেই হবে। দেখুন, চিকেন আর আলু কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখান থেকে আলু আর চিকেনগুলো আলাদা একটা পাত্রে তুলে নেব। একদম পুরো কিন্তু আলু গলে গেছে। তো তুলে নিয়ে ফিরে আসছি। দেখুন, চিকেন আর আলু আমি তুলে নিয়েছি। আর চিকেন আলু সিদ্ধ করতে কিন্তু আমার 30 মিনিট মতো টাইম লেগেছে। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই সিদ্ধটা করে নিয়েছি। এবার দেখুন, যে চাল আমি জল ঝরিয়ে রেখেছি ওই চালগুলো এখানে দিয়ে দেব। দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু
কষিয়ে নেব। তবে খুব আলতোভাবে কিন্তু কষাতে হবে, না হলে চালগুলো কিন্তু ভেঙে যাবে আর তখন কিন্তু ভাত ভাঙা ভাঙা হবে। আর আমার এখানে মাপ হিসেবে 300 গ্রাম চাল আছে, আর আমি জল কিন্তু গরমও বসিয়েছি 600 গ্রাম। মানে আর কি আমি একটা বাটিরও মাপ করে নিয়েছিলাম, মানে বড় বাটির এক বাটি চাল নিয়েছি আর সেই বাটির দু বাটি জল আমি গরম বসিয়েছি। দেখুন 3 থেকে 4 মিনিট আমি চালগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর খুব আলতোভাবেই কিন্তু কষাতে হবে। এবার দেখুন যে আমি গরম জল করে রেখেছি সেই গরম জল দিয়ে দেব। তো আমি এটা বাসমতি চাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন বা ঘরে থাকা চাল দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন এখানে আমার 300 গ্রাম চালের মাপ করে 600 গ্রাম জল দেওয়া আছে। তো ওই 600 গ্রাম জলের মধ্যে থেকে আমি কিছুটা গরম জল তুলে নিয়ে এখানে 4 চামচ মতো গুঁড়ো দুধ গুলে নিয়েছি। দেখুন এবার আমি হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। অবশ্যই কিন্তু হাই ফ্লেমে প্রথমে 5 মিনিট ফোটাতে হবে। দেখুন 5 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। খুব কিন্তু নাড়াচাড়া করব না, একটু মাঝে মধ্যে তলা থেকে এইভাবে নেড়ে দিতে হবে যাতে ধরা না লেগে যায়। এবার দেখুন গ্যাসের জোরটা একদম লোতে করে দেব। দিয়ে যে চিকেন আর আলুটা আমি তুলে নিয়েছি সেইগুলো আস্তে করে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু জলের মাপটা ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু ঝুড়ো ঝুড়ো হবে না, তখন আর কি কাদা কাদা ভাব চলে আসবে। তো আপনারা যদি এইভাবে বিরিয়ানি না করে খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় এই এক পাকে বিরিয়ানি। তো আপনারা কিন্তু আর একটা কাজও করতে পারেন, মানে চিকেন আলু আর চাল কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নিলেই কিন্তু বিরিয়ানি রেডি। দেখুন এবার আমি মিডিয়াম ফ্লেম করে 5 থেকে 7 মিনিট রান্নাটা হতে দেব। দেখুন 7 মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। তো দেখুন একটু কিন্তু জলো জলো ভাব আছে, এখনও কিন্তু চালটা ফুটতে বাকি আছে। তো অবশ্যই কিন্তু মাঝে মধ্যে তলা থেকে একটু এইভাবে নেড়ে দেবেন, তা না হলে তলায় কিন্তু লেগে যাবে। এবার দেখুন উপর থেকে দিয়ে দেব ঘি। এখানে আমি 2 থেকে 3 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর দেব গোলাপ জল। এখানে কিন্তু আমি আর কেওড়া জলটা ব্যবহার করব না।
আর দেব, দেখুন একটু ফুড কালার আমি দুধের সঙ্গে গুলিয়ে রেখেছি, এটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা দিলে কি একটু দেখতে ভালো হয়। আর উপর থেকে দিয়ে দেবো একটু বেরেস্তা। দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট মতো রান্নাটা হতে দেব মিডিয়াম ফ্লেমে। দেখুন 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর জল কিন্তু একদম শুকিয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর দেখুন একটু যে জলে জলে ভাব আছে, এটা কিন্তু চাপা দিয়ে রাখলে জলটা পুরো টেনে যাবে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই এক পাকে বিরিয়ানি কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো প্লিজ আপনারা বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করুন। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে কিন্তু পরিবেশন করব।